কারো ফিলিংস নিয়ে মজা করো না, কারণ বিচ্ছেদের যন্ত্রণা কিছু মানুষ সইতে পারে না। বিচ্ছেদের যন্ত্রণা কিছু মানুষকে লাশ বানিয়ে দেয়। কেউ সহ্য করতে না পারলে আত্মহত্যার পথ বেছে নেয়। আমার খুব শখ ছিল প্রিয় মানুষটার সাথে সুন্দর করে বাঁচার, কিন্তু এখন আর নাই। এখন একটাই ইচ্ছা, কখন আমার মরণ হবে। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা সুখের চেয়ে কষ্টই বেশি দেয়। যাকে নিয়ে আমার এত সব গল্প, দিন শেষে আমি তার ব্লক লিস্টে সীমাবদ্ধ। হে কেমন ভালোবাসা মায়া, আমি তার ব্লক লিস্টে, সে আমার গ্যালারিতে। দেখো ভালোবাসা কত সুন্দর, ব্লক লিস্টে থাকতেও ভাগ্য লাগে। যখন সে আমারে ব্লক করে দিল, তখন আমার কাছে মনে হলো সে যেন আমার চিন্তা দাফন করে দিল। অতীতের দাগগুলো মুছে ফেলানো যায় যদি বর্তমানে থাকা মানুষটা সম্মান, ভালোবাসা আর যত্ন দিতে পারে। মানুষ ঠিকই বলে, এই পৃথিবীতে কেউ কারো নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়। তুমি না বললেও আমি বুঝি আমার সাথে তোমার কতটা কথা বলতে ইচ্ছা করে। যে আঘাত দেয় সে কখনোই বোঝে না যন্ত্রণা কোথায় হয়। পৃথিবীতে সবচেয়ে বড় ভিখারি তো সেই যে ভালোবাসা ভিক্ষা চেয়েও বারবার অপমানিত হতে হয়েছে। দিন শেষে শুধু একটাই চিন্তা, তুমি থাকবে তো আমার হয়ে, নাকি তুমিও দুঃখ দেবে আমায়, নাকি মানুষের মতো তুমিও আমাকে ঠকাবে। কিছু মানুষের জীবনে যেমন ভালোবাসা মানেই ঠকানো, বিচ্ছেদ, যন্ত্রণা। দোহাই লাগে তোমার, এমনটা কখনো করো না। কথার আঘাতে সম্পর্কের গতিপথ বদলে যেতে বাধ্য করে। যার জন্য চোখে ঘুম নাই, সেই মানুষটা কত শান্তিতে ঘুমাচ্ছে। প্রিয় মানুষটা খুব যত্ন করে ঠকাইছে।
মানুষ ভুল মানুষের বেলায় খুব যত্নবান হয়, আর সঠিক মানুষের বেলায় খুব বেখেয়ালি হয়। এ কেমন নিয়ম? মাঝপথে এসে যদি হাতটা ছেড়েই দিবে, তাহলে কি দরকার ছিল এত মায়া লাগানোর? জান রে, মূল্যটা তুমিও বুঝবে, কিন্তু আফসোস আমি হারিয়ে যাওয়ার পর আমি মরে গিয়ে তোমারই একটি আফসোস দিয়ে যাব। তোমার বারবার মনে হবে আমি ভালোবাসলে হয়তো একটা জীবন এইভাবে শেষ হতো না। নারীও ঠকে, পুরুষও ঠকে, কিন্তু নারীকে খুব যত্ন সহকারে ঠকানো হয়। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়া মানুষগুলো জানে ভালোবাসা কতটা ভয়ঙ্কর। প্রিয় মানুষের প্রতি কার কি অভিযোগ কমেন্ট বক্সে বলে যান। নিজের শখের পুরুষটা যখন আমার সামনে অন্য মেয়ের কথা বলে, তখন আমার ভিতরটা দ্বিগুণ জ্বলে। পৃথিবীর মধ্যে সবচেয়ে মানসিক বড় ডাক্তার হলো প্রিয় মানুষটা। সে চাইলে এক মিনিটের মধ্যে মন ভালো করে দিতে পারে। দিন যত যাচ্ছে ততই টেনশন বাড়ছে, পাবো তো তোমায় আমায় নিজের করে। ভাগ্য থাকলে হাজার বিচ্ছেদের পরেও মিলন হবে ইনশাল্লাহ। কপালে দুঃখ লেখা আছে, তাই তো জোর করেও সুখের কাছে পৌঁছাইতে পারিনি। একটা মেয়ে তখনই একটা ছেলের জন্য কান্না করে যখন সে নিজের জীবনের চেয়ে একটা ছেলেকে বেশি ভালোবাসে। মৃত্যু হঠাৎ করে আসবে, হয়তো অনেক আপনজনেরাও খোঁজ পাবে না। সে এসেছিল সময় কাটাতে, কিন্তু আমি তার মায়ায় পড়ে গেছিলাম, তাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। কিছুদিন পাশে থেকে অনেকখানি মায়া লাগিয়ে ছেড়ে দেওয়ার নামই হলো শখের পুরুষের ভালোবাসা।